আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা একটি ভিডিওতে কয়েকটি গাড়ি দেখাতে চাই। প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটু র্যাঙ্কস রোভার স্টাইলের খুবই অল্প প্রাইজের পুশ স্টার্টের স্মার্ট একটি গাড়ি। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো দেননি একটি করে ফলো দিয়ে রাখবেন আর একটি করে লাইক দিয়ে রাখবেন। দেখছিলেন একটি টয়োটা রুমিয়ন গাড়ি, 2014 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2019 সালে, জি প্যাকেজের পুশ স্টার্টের গাড়ি। ভিউয়ার্স, গাড়িটির ফ্রন্টের লুকিংটা কিন্তু অনেক স্টাইলিশ এবং অনেক আধুনিক লুকিংয়ের ব্যবহার এই গাড়িটির সঙ্গে হয়েছে। গাড়িটি 1500 সিসির তেলে চালিত গাড়ি। একটু ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। আর সামনের লাইটটি কিন্তু প্রজেকশন, আবারও বলে রাখছি, যেহেতু পুশ স্টার্টের গাড়ি আমরা কিন্তু সবচেয়ে হাই গ্রেডের একটি টয়োটা রুমিয়ন গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখছিলেন পুশ স্টার্ট, অসাধারণ একটি ফিটিংস এবং এসির প্যানেলটি আমরা গাড়িতে টাচ সিস্টেম পেয়ে যাব, ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা এবং লেদার সিট কভারটি একদম নতুন আমরা আপনাদের জন্য ইনস্টল করেছি। আমি একটু পিছনের সিটের ভিউটাও আপনাদেরকে দেখাবো। দরজার খোলার সঙ্গে সঙ্গে দুই পাশ থেকে লাইটিংয়ের অপশন চলে আসছে, এটা কিন্তু খুবই ভালো একটি অপশন। এবং ভিতরে ফুল লেদার ইন্টেরিয়ার আমরা নতুন আপনাদের জন্য করিয়েছি এবং গাড়িটির ভিতরে প্রচুর স্পেস রয়েছে। যারা একটু বেশি খোলামেলা গাড়ি পছন্দ করেন তাদের জন্য অবশ্যই এই গাড়িটি। ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছেন, খুবই স্মার্ট ভিউ এবং লাইটটি কিন্তু খুবই সুন্দর চকচকে। এখানে রয়েছে স্পয়লারের অপশন। 2014 মডেল আর 2019 সালে রেজিস্ট্রেশন করা 1500 সিসির একটি টয়োটা রুমিয়ন গাড়ির ফ্রন্টের ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলেন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 18,90,000 টাকা। প্রাইসটি আলোচনা করে অনেকটাই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এত সুন্দর। আপনি যদি একটি নিসান ব্লুবার্ড কিনতে চান, বাজেট লাগবে 6-এর মডেল 31 সিরিয়াল যদি হয় মিনিমাম 12.5 লক্ষ টাকা, ভালো কন্ডিশন হলে। আর আমরা যে গাড়িটি দেখাচ্ছি নিসান ব্লুবার্ডের ইঞ্জিন আর এটার ইঞ্জিন সেম ইঞ্জিন 1500 সিসির, এবং এই গাড়িটি 6-এর মডেল 11 সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। আমি যদি একটু ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাই, কারণ নিসান ব্লুবার্ডের ইন্টেরিয়ার যেরকম মানে লাক্সারিয়াস, আর সেম ইন্টেরিয়ার হচ্ছে নিসান টিডা গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন, কিন্তু প্রাইস অনেক রিজনেবল। দেখছিলেন ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার সহ লেদার সিট কভার এবং ফ্রেশ ইন্টেরিয়ার, অনেক লাক্সারিয়াস। পিছনের সিটের ভিউটা আপনাদেরকে দেখাই, এত বেশি লেগ স্পেস, মানে নিসান টিডা আর নিসান ব্লুবার্ড ছাড়া অ্যাভেলেবেল টাইম কোনো গাড়ি যদি পেতে চান তাহলে টয়োটা ক্রাউন এবং ক্যামরিতে যেতে হবে। তো আপনি একটু কম টাকায় এত ভালো ফিচার্সের গাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের Super Car BD তে। নিসান টিডা যারা কিনতে চান আমি তাদেরকে বলবো নিঃসন্দেহে এই গাড়িটি আমাদের শোরুমে এসে দেখে যাবেন। এই গাড়িটি সরাসরি আমার নামে রয়েছে।
একদম ফুললি আমার নামে নাম ট্রান্সফার করা রয়েছে এবং 1500 সিসির তেলে চালিত গাড়ি। নিশান টিডা 6-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011 সালে, দাম চাচ্ছি 9,50,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে একটি তেলে চালিত এক্স করোলা। এক্স করোলা গাড়ি কিন্তু অ্যাভেলেবেল টাইম তেলে চালিত দেখা যায় না, সবই সিএনজি করা থাকে, কিন্তু আমরা এই গাড়িটি তেলে চালিত পেয়ে যাচ্ছি। ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছেন চকচকে ফ্রেশ, এবং এটি হচ্ছে 5-এর মডেলের নিউ শেপের গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটা না দেখালেই নয়, কারণ ভিতরটা একটু স্পেশাল। এই গাড়িটির সঙ্গে আমরা ফুললি উডেন প্যানেল পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন উডেনের অপশন, প্যানেলটি ফুল উডেন। এবং আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে একদম ফিটিং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি চমৎকার অপশন। আর স্টিয়ারিংয়ের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি steering cover, leather seat cover তো রয়েছে। আমি 5-এর মডেল নিউ শেপের একটি এক্স করোলা গাড়ি দেখাচ্ছিলাম। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো এবং অ্যালোরিম সিস্টেম রয়েছে, নিউ শেপের লাইট, নিউ শেপের গ্রিল, সামনে পিছনে দুটি হেভি কোয়ালিটির স্টিল বাম্পারও রয়েছে। 2005-এর মডেলের একটি টয়োটা এক্স করোলা গাড়ি দেখাচ্ছিলাম, নিউ শেপের গাড়ি, রেজিস্ট্রেশন 2008 সালে, তেলে চালিত 1500 সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস দিয়েছি 13,20,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,20,000। এই প্রাইস থেকে আমরা আরও অনেকটা কমিয়ে দিব, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের Super Car BD তে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।